কি হলো? এরকম ঢং করছো কেন? একবার শুচ্ছ একবার বসছো, কি হয়েছে? কিছু হয়েছে? হয়েছে কিছু? কি কি আমি জানি। ও বাবা, আমি পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, আমি পড়ে যাচ্ছি, আমি পড়ে যাচ্ছি। কি হয়েছে? এরকম ঢং করছো কেন তুমি? হ্যাঁ, ঢঙের কারণটা কি? এত ঢঙের কারণ কি? এবার নামবে, নামো। হ্যাঁ, এবার দেখো ঢঙের কারণটা কি। কি কি করবে ঠিক করতে পারছে না। মানুষের যখন অতিরিক্ত আনন্দ হয় তখন কি করে? ঠিক আছে, দেখো দেখো বিশাল আনন্দ হচ্ছে। কি হয়েছে? কি হয়েছে? কি কি করবে ঠিক করতে পারছে না। কেন জানো? কেন বলো তো? কেন? হ্যাঁ, কি কি একবার শুচ্ছে একবার বসছে, উল্টে যাচ্ছে, কি কিছু হয়েছে? হ্যাঁ, কিছু হয়েছে? হয়েছে কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, আর হিসি পেয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হিসি কবে? এই এসেছে, এসে গেছে তো। এসো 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 এসো, শিগগির এসো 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 এসো। এই কে? এসো এসো এসো। ডোডো বাড়ি নেই। তোমার হেডফোনের ইয়ে কোথায়? ওই রাবারটা? সেটা একজন মুখে নিয়ে বসে আছে, ওই চেবাচ্ছে, খেয়ে নিয়ে নিয়ে।
এখন পেলো কোথায়?
কে এসেছে? ও নিচে পড়েছিল দেখছি। এসো এসো, বাবাই এসছে? হ্যাঁ এসছে। কই, কোথায় বাবাই? কই কই কই? এ ঢিচকে যা, ভেরি গুড ভেরি গুড। আমার ছোনা বাচ্চা, এই দেখো পানি পানি হয়ে গিয়ে কি করে এসছে দেখো।
কি করছে রে?
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখা একটু দেখা। এই দেখো সারা গায়ে দেখো জল। এই দেখো এই দেখো এই দেখো। এটাকে আবার কেউ কিছু বলো না কিন্তু, এটা কিন্তু ওর লোম।
হুম,
পানি পানি হয়ে গিয়ে এবার মুছছে দেখো। বাহ, দাও মুছে দাও মুছে দাও।
তোকে এতক্ষণ জলের মধ্যে শুয়ে আছে, কিছু করোনি? রাত্রেবেলা
পুটু ঠিক আছে, কোনো ব্যাপার না। কি আছে? হ্যাঁ, একটু বৃষ্টিতে ভিজতে তো ওরও ইচ্ছা করে না, তাই তো মা? মুছে দাও মুছে দাও মুছে দাও দাও।
তারপরে রাত্রে আয়, তোমার ভালো তোমার করতে নেই,
এই রে দেখো বাইরে শুয়েছিল, ভিজে গেছে, ওর বাবাই মুছে দিচ্ছে। সেটা মুছতে হবে না, এমন শুয়ে পড়ো শুয়ে পড়ো।
তোমার ভালো করতে নেই। ও দেখো, একদম চেঁচাবি না, ও করবি না।
এই নে, আরে আবার কামড়া কামড়া চেঁচাবি না পুতু, চেঁচাবি নাই। দেখো ওই দেখো দেখো, ওর ও মুছতে দেবে না, তাই কি করছে দেখো, বিছানা ভিজে গেছে।
ওই
এই কামে নিচ্ছে কামে নিচ্ছে কামে নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই কামড়াচ্ছিস।
ওরে বাবা রে মা, কামে নিচ্ছ তুমি? একটু কামে নিচ্ছ বাবা? আর বললে বোঝে। কি হয়েছে বাবা, একটু কামে নিচ্ছ? দা দা মুছে দিক মুছে দিক মুছে দিক, দা দা। আয় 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 আয়, আস্তে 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 আস্তে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, ভেজাই ভিজু।
আচ্ছা আচ্ছা, থাক থাক, কামড়া। হ্যাঁ,
তাই তো? ও নাই, ও রেগে যায়, একটু মাথা গরম হয়ে যায় বৃষ্টিতে বাইরে জলে। ওরও তো ইচ্ছা করে, আর ভাই বলছে কেন সুতো দিলে? হ্যাঁ, ওরও তো ইচ্ছা করে একটু বৃষ্টিতে ভিজি ভাই, ইচ্ছা করে তো মা, ইচ্ছা করে তো, হ্যাঁ করে তো। এই দেখো, ইচ্ছা করে না বৃষ্টিতে ভিজতে, ইচ্ছা করে না? হ্যাঁ, কে বলিস না ভাই ইচ্ছা করে না? হ্যাঁ, বকে দাও, হ্যাঁ বকে দাও, বকে দাও। এই রে, এ কাতো করতে দিয়ে দে তুই, যে কাতো করতে দিয়ে দে, যে কাতো করতে দে, দে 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 দে, এই দে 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 দে, এই দে করছে দেখো, ও যেই টাচ করছে দেখো কি হচ্ছে। দে দে, আবার দেখছে, দে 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 দে, এই চু, হ্যাঁ চু। ও এই যে পেটুটা খুলে এই যে শোয়, ঠিক আছে, মানে পেটুটা উপর দিকে তাকিয়ে যে শোয় না, ওর হাঁচি পড়ে তখন। কি আছে, তুই উল্টে গেছো অমনি? এ মনি, ও তো চোখ দেখো, চোখ দেখো, গাড়ির চোখ দেখো। এই ও তো ও তো ও তো ও তো ও তো ও তো ওইলি উঠে বলছি কি হলো আবার বাইরে কি? আর বাইরে যাবি না, আর যাবি না, মুছিয়ে দিয়েছে বাবা, মুছিয়ে দিয়েছে, আর যাবি না, যা। না না, জামাটা মুছে দাও, বৃষ্টি হচ্ছে না, পুরো ভিজে।
পুরো এখানটায় শোবো আমি,
এ বুধু কি বলছে বাবাই, খাতে আর ছোঁয়া যাবে না, ভিজে গেছে, পানি পানি হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না, মাঝে মধ্যে একটু ভেজা ভালো, তাই না? মেয়া এই এইবার তোর আগে আমি যাবো, এই এই আমি যাবো, ছেড়ে দে।
পৌরসভায় যাবো, যাবি? হ্যাঁ,
কি অবস্থা,
ডান্ডা নিয়ে গেলেই হলো, জামা সাফ করতে।
কে বলছে রে বাবাই? তাই সাফ করার মতোই আমাদের যা পৌরসভার অবস্থা, লাইট জ্বলে না, কিছু না। মুনাই এ পুটু, ওই দেখ বাবাই মুছে দিয়েছে, এবার বুঝতে পারবি। যা শিগগিরই যা পুটু, যা যা পুটু, যা পুটু, যাও যাও, চলে যাও, এবার চলে যাও, যাও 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 যাও, এই যাও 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 যাও, এই ম্যাও, যাও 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 যাও, শিগগিরই যাও, শিগগিরই যাও, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, বলে নাচতে নাচতে যাচ্ছে, যাও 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 যাও। ও আর দাঁড়া দাঁড়া, এই রে, ব্যাস ব্যাস শুরু হয়ে গেল। এ পুটু, ও পা উল্টে যাচ্ছে দেখো, এই দেখো, এই এই করে, এই দালালি করে, দালালি করে সারাক্ষণ। এই জানালা খুললে ওইখানে উঠবে, উঠে একে ধমকাবে, ওকে ধমকাবে, কেউ ধমকে তো এতে ভয় পায় না। ও গিয়ে রাস্তা ছেড়ে দিলে, রাস্তা ছেড়ে চুপচাপ থাকে, রাস্তা ছেড়ে দিলে চুপচাপ থাকে। বাবা একবার ওর দিদুর বাড়ি গিয়ে সেই রাস্তায় বেরিয়ে গেছিলো আমাদের সেদিন, সেই সময় আর আর ভাবতে পারিনি বাবা। ন্যাড়া পড়া ছিল সেদিন, ন্যাড়া পড়া ছিল, ন্যাড়া পড়া মানে দোলের আগের দিন, তোমরা কি বলো আমি জানি না, ন্যাড়া পোড়া বলি আমরা। হ্যাঁ, হোলিকা, হোলিকা দহন ওটাকে বলা হচ্ছে, ন্যাড়া পোড়া না, ওটাকে কি বলে, চাঁচড় বলে, চাঁচড়, চাঁচড় বলে, চাঁচড় বলে। যাই হোক, হয়তো অনেক দিকে অনেক রকম নামে, মানে হোলির আগের দিন যে ওই যে বনফায়ারটা হয়,
দিয়ে যে একটা আগুন জ্বালানো হয় ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো কি বলতে গেলাম, হ্যাঁ, তো সেই দিন ওই এই যে ইনি এই ওস্তাদ, ইনি ফট করে রাস্তায় চলে গেছে, মানে ওকে বাইরে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে দেখানো হচ্ছিলো, এবার বাবাই একটু এ করে ছেড়ে রেখেছিলাম, ব্যাস ও সোজা রাস্তা একদম সোজা ছুটতে হচ্ছে, ওদের রাস্তার উপরেই ঘর, এবার একদম সোজা রাস্তায় গেছে। আর আমি দূর থেকে দেখছি একটা বাইক আসছে, ঠিক আছে, মানে ও রাস্তা মানে গেট দিয়ে জাস্ট রাস্তায় ঢুকেছে, আর আমি দেখছি দূর থেকে বাইক আসছে। আমি এত জোরে চেঁচিয়েছি, হ্যাঁ, যে বাইকওয়ালা ভয় পেয়ে থেমে গেছে ওখানে, বুঝতে পেরেছে যে কিছু একটা হয়েছে। আর ও সামনে একদম, আর ও না রাস্তায় গিয়ে জীবনে কোনোদিন রাস্তায় ওঠেনি তো, বুঝতে পারছে না, রাস্তায় উঠেছে, উঠে রাস্তার মধ্যে বসে পড়ছে আস্তে করে কান নিচু করে, ভাবছি আমি কোথায় চলে এলাম, ও তো ভিতরেই ঘোরে। এমন বদমাসে, এমন বদমাস, এই ও দেখছে গিয়ে মার হয়ে গেছে।
তখন আগুন তখন আগুন জ্বালানো হয়নি, মানে সব রেডি হচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ, আগুন জ্বালানো, জ্বালানোর আগে, আগুন জ্বালানোর কথা জড়িয়ে যাচ্ছে, জ্বালানোর আগে। তো সেই অবস্থায় মানে তখন আমরা সব রেডি, মানে এবার ওই এটা জ্বালানো হবে, চাঁচরটা করা হবে।
বাবাই বাবাই এখন নিচে একটু নামিয়েছিল,
তো হ্যাঁ, বা ওর বাবাই তো বেশি এলো, ওর ভালো করে দেখবে না, কিচ্ছু করবে না, কিচ্ছু হয়েছে কোথাও যাবে না।
দেখে না দেখে শোকানোর জন্যে শোকানোর জন্যে নে শুকে দেখে নে একটুখানি, নিচে নামিয়েছে।
হ্যাঁ, শোকাতে গেছিলো, ব্যাস শুকতে শুকতে সোজা রাস্তায়, রাস্তায় উঠে আর কিছু বুঝতে পারছে না তো, দেখছে ফাঁকা ধুধু করা রাস্তা, কোথায় যাবে? রাস্তার মধ্যে তখন আস্তে করে বসো, না হলে ও না বসলে আর ধরতে পারতাম না, ও যা জোরে চোটে। বাবা আমরা সবাই পুরো বাড়ি সমেত, আমি, আমার বোন, ওর বাবাই, আমার ছেলে, আমার মা, সব।
হ্যাঁ,
বাবা তো পায়ের সমস্যা, বাবা হাঁটতে পারে না।
আমি পিছনে চেষ্টা করে আসছি
হ্যাঁ, আর এই গুন্ডা বেরিয়ে গেছে।
গুন্ডা।
আর একদিনও বেরিয়েছিল, আর একদিন বেরিয়েছিল, সেদিন বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, আর সেই তোমরা তো জানো সে কালুর বোন আসতো, কালুর বোন এসেছিলো ওই বৃষ্টির মধ্যে, বোন ভাই, আচ্ছা ভাই, আমার খেয়াল নেই।
হ্যাঁ, বোন না, ভাই ভাই। আমি তখন ওই সে ঠাম্মির বাড়ির থেকে না তোদের অনুষ্ঠান ছিল, ওখান থেকে বাড়ি ফিরছি।
হুম, হ্যাঁ
আমি বাড়ি ফিরছি দেখছি,
হ্যাঁ, ও ও মানে ওর ঠাম্মির কাছে গিয়েছিল, ঠিক আছে। তো এবার ও জেঠুর সাথে ফিরছিলিস? জেঠু, হ্যাঁ জেঠু, হ্যাঁ।
হ্যাঁ, জেঠু আমার দিকে চলে গেছে,
এইবার এ আমরা দুপুরবেলা খেয়ে, এর খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমরা খেয়েছি, খাওয়ার পরে খাওয়া না আমি বলি শোন না, এবার ওর খাওয়া দাওয়া, ওর খাওয়া হয়ে গেছে, তারপর আমরা খেয়েছি, খেয়ে দিয়ে এবার আমরা মা কী করেছে, মা বাইরে বাসন টাসনগুলো রাখতে গেছে।
গেটের বাইরে দাঁড়িয়ে আছি। এবার দেখছি দেখছি যে ওই ওর ছোট ভাইটা আসছে।
তো এবার বৃষ্টি হচ্ছিলো, এবার দেখে ওই কালুর ভাই এসছে, ঠিক আছে, এবার মার সাথে কথা বলছে। এবার ইনি ভিতর থেকে কিন্তু দেখেন, ইনি কিন্তু বাইরে যান না, ইনি মোড়ল, ওকে দেখে মানে কি বলবো, নিজেকে একটা বীর পুরুষ ভেবে ওকে তাড়া করে নিয়ে গেছে। তাড়া করে নিয়ে মা তো সে ওকে ধরবে, এদিকে হাতে বাসন, ঠিক আছে, বাসন রাখতে নেমেছে, এবার হাতে বাসন, এইবার এ পুরো ওকে তাড়াতে হো হো করতে করতে ওকে তাড়াতে তাড়াতে নিয়ে গেছে।
ও লেজ পুরো গুটিয়ে গেছে তলায়, সে সে এই গাছ হতে নিয়ে গেছে
এইবার ও কালুর ভাই তো ভয় পেয়ে গেছে, এক তো এ তো লোমশওয়ালা, তাতে শিয়াল মতো, হ্যাঁ ও পুরো ভয়।
শিয়াল মারা। আর সে ফুলে গেছে পুরো একদম,
এইবার এটা বলছে যে ওর ফুলে গেছে পুরো, মানে ও তো একে দেখে ভয় পেয়ে গেছে কালুর ভাই, একে দেখ তো শিয়াল মার্কা দেখতে, ঠিক আছে, শুধু কালারটা আলাদা, এত বড় বড় লোম, আর ও তো সাইজেও এর থেকে ছোট, ও তখন ছোট্ট তো বাচ্চা।
লেজ পুরো তলায় গুটিয়ে গেছে।
ও ভয়ে ও এ হচ্ছে মানে একটা ফুল গাছ আছে, ফুল গাছের একদিকে এ আর একদিকে ও, ঠিক আছে। তো এবার এ কী করেছে, ওকে দেখে মানে সেই ধরাধরি খেলা মতো ব্যাপারটা হয়েছে। এবার আমরা তো সেই চিৎকার করছি সমানে, আর আমার ছেলে তখন ও ঠামির কাছ থেকে আসছিল, মানে ও ঠামির কাছে গিয়েছিলো, ও জেঠু এসে ওকে ছেড়ে দিয়ে গেছে। এবার বৃষ্টি হচ্ছে তখন, জেঠু ওকে গেটে ছেড়ে দিয়ে চলে গেছে। ও তখন গেটের সামনে, আমি বলছি শিগগিরই ধর, ডোডো বেরিয়ে গেছে। ও তো বুঝতেই পারছে না আমরা কি চিৎকার করে যাচ্ছি, ডোডো ডোডো ধর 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 করছে, ও বুঝতেই পারছে না যে কী হলো কেসটা। তারপরে দেখে কি না এ ওই এ গাছের নিচে, মানে ওই ফুল গাছটার নিচে, এই যে ইনি, আর একদিকে ইনি আর আরেকদিকে উনি, ঠিক আছে, দুজনে ধরাধরি খেলা চলছে। তারপরে গিয়ে তুই ধরেছিলিস না দিদু ধরেছিল?
দিদু পিছনে এই যে এই একজন এখানে লেজ গুটিয়ে পুরো দাঁড়িয়ে আছে, এখানে এমন বাঘের মতন দাঁড়িয়ে আছে,
দিদু ধরেছিল, মানে আমার মা ধরেছে। হ্যাঁ, ও এটা বাঘের মতো দাঁড়িয়ে আছে আর ও ভয়ে লেজ গুটিয়ে দাঁড়িয়ে আছে।
আর ওটা ওটা কার কার নিচে ওটা এরকম করছে এরকম করছে,
ওটা কান নিচে, হ্যাঁ, ওটা হালকা করে শুকছে দূর থেকে, আর এ বাঘের মতো দাঁড়িয়ে ঘাও করছে, ঠিক আছে। গিয়ে আমার মা পিছন থেকে খপাত করে ধরেছে। আমি ওকে বলছি যে মানে ধর ধর, কে ওইটা?
আর যে ধরছে ওকে শুকো দিয়েছে। হ্যাঁ
ও আচ্ছা, যেই একে তুলে নিয়েছে সেই ওটা চেঁচাচ্ছে, মানে কালুর ভাই চেঁচাচ্ছে, কারণ ওর তখন সাহস বেড়েছে যে এই তো ব্যাস ব্যাস মনে হয় এইরকম।
চেঁচাচ্ছে কি দশ হাত দূর থেকে
এ এটা বিশাল বদ, এটা এটা সুযোগ পেলেই রাস্তায় উঠবে, সুযোগ পেলেই রাস্তায় উঠবে। কেন তুই ভিতরে থাক না কেন, ওখানে গিয়ে না। আসলে আমাদের এখানেও তো সে আগে না প্রত্যেক দিন এরকম হতো, ও হ্যাঁ ঘর থেকে বেরিয়ে যেত ডোডো, কি সমস্যা, ফটফট করে বেরিয়ে যাবে।
ঘুরতে বেরিয়ে যেত, এখন আর বেরোয় না।
মানে দরজা খুললাম তো কেউ এলো তো, মানে সে ঢোকার আগে সে তাকে তো অনেক কষ্ট করে ঢুকতে হয়, আগে ওরকম যে খুলতে যাবো সাথে সাথে বেরিয়ে যাবে। তারপর কী করতাম, ওকে কোলে তুলে নিতাম, যেই কেউ আসবে আমি তোমরা ঢুকে আগে গেটটা বন্ধ করো, তাড়াতাড়ি করে গেটটা বন্ধ করে দিত, তারপরে ওকে ছাড়তাম। তারপর ওরকম প্রত্যেক দিন ওরকম বেরিয়ে যাবে, রোজ ওরকম বেরিয়ে যাবে। আর সবাই ভয় পায়, মানে উল্টো পাল্টা বলে, অনেক সমস্যা। আর লোকে লোকে কত এসব কথা শোনাতো, ও বেরিয়ে যেতে ভয় পায়, এই পায় সেই পায়, দূর, এখন আর বের হয় না।